পবিত্রতাটা ইসলামে কতটা গুরুত্বপূর্ণ। ইসলাম কিন্তু একটা মানে অনেক সৌন্দর্যের ধর্ম। এটা মানুষকে এত পরিমাণে শৃঙ্খলা শিখায়, পরিষ্কার পরিচ্ছন্নতা শিখায়, মানুষ কিভাবে ক্লিন থাকতে পারে এসব কিছু শিখায়।
জি,
আপনি দেখেন, আমি এখানে দেখাই আপনারে, অনেকগুলো রেফারেন্স আছে। এই একটা দেখেন, এই রেফারেন্সটা এখানে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা হলো যারা তওবাকারী, হ্যাঁ, গুনাহ থেকে যারা তওবা করে তাদেরকে পছন্দ করেন, এবং যারা পবিত্র, পাকসাফ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাদেরকে পছন্দ করে।
জি,
যেই সব মানুষজন পাপ টাপ করে না, শুধু সবের কাজ করে, এরা আল্লাহর কাছে খুব একটা বেশি প্রিয় না। যারা পাপ করে পরে ক্ষমা চায় তারা আল্লাহর কাছে প্রিয়। এই দেখছেন কোরআনের আয়াত, আমার কথা না। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন।
জি।
তো তওবাকারী কারা? পাপ না করলে তওবা করে?
না, পাপ না করলে তওবা করা হবে।
যার পাপ নাই সে তওবা করবে কেন? তার মানে যারা পাপ করে তওবা চা তওবা করেন তাদেরকে আল্লাহ ভালোবাসেন। হ্যাঁ, এই জন্য আল্লাহ নবীর মনে করেন কোনো পাপ ছিল না, তারপরও উনি অনেক বেশি বেশি ক্ষমা চাইতেন আল্লাহর কাছে সব সময়, আল্লাহ আমার হিসাবটা সহজ করেন।
ভালোবাসেন। জি,
পরে বললেন হলে পবিত্রতার কথা।
জি,
এর আগের আয়াতেও পবিত্রতার কথা অনেক গুরুত্ব দিয়েছে। ইউহিব্বুল, এই যে এখানেও দেখেন ইউহিব্বুল মুত্তাহিরিন। মুত্তাহিরিন মানে হলো শুধু পবিত্রতা না, মানে খুব বেশি যারা পাক পাকসাফ থাকে তাদেরকে আহ আল্লাহর আল্লাহ তাআলা ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে গেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুরু শাতরুল ঈমান।
জি।
এই হাদিস ছোটবেলায় পড়ছেন আপনি, হুরু শাতরুল ঈমান।
হুম।
পবিত্রতা হলো, হ্যাঁ হ্যাঁ, পবিত্রতা হলো ঈমানের একটা অংশ।
তারপরে ঈমান, পবিত্র ঈমানের অঙ্গ।
পবিত্রতা ঈমানের অংশ।
জি,
খুব খেয়াল করার বিষয়, ঈমান হলো পৃথিবীর সবচেয়ে বড় একটা সম্পদ। ঈমান যার নাই সে মনে করেন তার কিছুই নাই, হ্যাঁ, জান্নাত জাহান্নাম ওর কিছুই নাই, ওর হিসাব হইব ঈমান দিয়া।
জি।
তাহলে পবিত্রতা ঈমানের একটা অংশ, তার মানে পবিত্রতা অনেক গুরুত্বপূর্ণ।
ঈমান দিয়ে অংশ।
হ্যাঁ, এই সকল বিষয় আমরা কেন পড়তেছি?
জি, জি।
আবার এই দেখেন, মিফতাহুস সলাতি আত-তুহুরু, নামাজের চাবি হলো পবিত্রতা। হ্যাঁ, একটু আগে বললাম না যে নামাজ ঢুকতে হলে তো আমাকে পবিত্র হইতে হবে।
পবিত্রতা, জি, জি।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, নামাজের চাবি তাহলে কি?
পবিত্রতা করতে হবে।
নামাজের চাবি এই পবিত্রতা।
পবিত্রতা।
তাহলে ইসলামে পবিত্রতার একটা অনেক বড় গুরুত্ব, পাকসাফ থাকার, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার।
জি।